মহান আল্লাহর পরিচয় ও গুণাবলী। মহান আল্লাহ তাআলার পরিচয় ও গুণাবলী এতই ব্যাপক যে তা বর্ণনা করা মানুষের পক্ষে সম্ভব নয়। তিনিই একমাত্র উপাস্য, সমগ্র মহাবিশ্বের স্রষ্টা এবং মানবজাতির বিচারক। তিনি এক, অদ্বিতীয়, পরম করুণাময় ও সর্বশক্তিমান। বিচার দিবস অর্থাৎ কিয়ামত পর্যন্ত কোনো মানুষের চোখ আল্লাহকে দেখতে পাবে না। পবিত্র কোরআনুল কারিমের বিভিন্ন সূরায় মহান আল্লাহর পরিচয় ও গুণাবলী উপস্থাপন করা হয়েছে। তাওহীদ অর্থাৎ আল্লাহর একাত্মবাদের বিষয়টি বর্ণিত হয়েছে। বলুন, তিনিই আল্লাহ, এক, অদ্বিতীয়। আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমতুল্য কেহই নেই। সূরা আল ইখলাস। আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সর্বদা রক্ষণাবেক্ষণকারী। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আকাশমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে তারই। কে সেই ব্যক্তি যে তার অনুমতি ছাড়া তার নিকট সুপারিশ করে? তিনি মানুষের সমুদয় প্রকাশ্য ও অপ্রকাশ্য অবস্থা জানেন। পক্ষান্তরে মানুষ তার জ্ঞানের কোনো কিছুই আয়ত্ত করতে সক্ষম নয়, তিনি যে পরিমাণ ইচ্ছে করেন সেটুকু ছাড়া। তার কুরসি আকাশ ও পৃথিবী পরিবেষ্টন করে আছে। এ দুইয়ের রক্ষণাবেক্ষণ তাকে কখনো ক্লান্ত করে না। তিনি উচ্চ মর্যাদাশীল, মহান। সূরা বাকারা আয়াত 255। আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই। তিনি কিয়ামত দিবসে সকলকে একত্র করবেনই, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ অপেক্ষা আর কার কথা অধিক সত্য হতে পারে? সূরা নিসা আয়াত 87।
মহান আল্লাহ যিনি খুঁটি ছাড়া আসমানসমূহ উঁচু করেছেন, যা তোমরা দেখছ, অতঃপর তিনি আরশে উঠেছেন এবং সূর্য ও চাঁদকে নিয়োজিত করেছেন। এর প্রত্যেকটি নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে। তিনি সব কিছু পরিচালনা করেন, আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করেন, যাতে তোমাদের রবের সাক্ষাতের ব্যাপারে তোমরা দৃঢ় বিশ্বাসী হতে পারো। সূরা রাদ আয়াত 2।